হঠাৎ আকাশ থেকে বিশাল শব্দ, আর চোখের সামনে আগুন আর ধোঁয়ার কুণ্ডলী। না, এটা কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব আর ঘটেছে একুশ জুলাই।
রাজধানীর উত্তরায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান।
বিমান বিধ্বস্ত হয়েছে।
ছুটি হবে একটু পর।
আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই যুদ্ধ বিমান দুর্ঘটনায় বিধ্বস্ত হলো, কেন হলো এই ঘটনা, কে ছিল পাইলট, কিভাবে প্রাণ বাঁচাতে চেষ্টা করলেন তিনি, আর এই ঘটনাকে কেন্দ্র করে আমরা সাধারণ মানুষ কিভাবে সচেতন হতে পারি। দুপুর একটা এক মিনিট, বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান এফটি সেভেন বিজিআই নিয়মিত ট্রেনিংয়ের অংশ হিসেবে উড্ডয়ন করে। পাইলট ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম। উড্ডয়নের পরপরই তিনি বুঝতে পারেন বিমানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। এখন একজন দক্ষ পাইলট যা করেন সেটাই তিনিও করলেন। বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করলেন। উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলা ভবনে বিধ্বস্ত হয় যুদ্ধ বিমানটি। এই ভয়াবহ দুর্ঘটনায় এখন পর্যন্ত রিপোর্ট অনুযায়ী নিহত হন উনিশ জন এবং আহত হয় একশো চৌষট্টি জন। ক্ষতিগ্রস্ত মাইলস্টোন স্কুলের একাধিক অংশসহ আশেপাশের এলাকায় আতঙ্ক বিরাজ করে। ঘটনার পরপরই ফায়ার সার্ভিস, পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব ঘটনাস্থলে ছুটে যান। দ্রুত আহতদের হাসপাতালে নেয়ার ব্যবস্থা করেন। যুদ্ধবিমান এফটি সেভেন বিজি কোনো সাধারণ প্লেন না। এফটি সেভেন বিজিআই হলো এক ধরনের চীন নির্মিত সুপারসনিক জেট ফাইটার, যা বাংলাদেশ বিমান বাহিনীর ট্রেনিং এবং সীমান্ত সুরক্ষায় ব্যবহৃত হয়। এর গতি প্রায় ষোলোশো কিলোমিটার পার আওয়ার। এই ধরনের বিমানে ছোটোখাটো ত্রুটিও বড় ধরনের দুর্ঘটনা কারণ হতে পারে, আর এই ঘটনার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। পাইলট দুর্ঘটনা এড়াতে সর্বোচ্চ চেষ্টা করেছেন, কিন্তু সময় ও পরিস্থিতির কারণে বিধ্বস্ত হয়ে যায়। এটি কোনো সন্ত্রাসী কার্যক্রম নয়।
আমার সন্তানের জিভা সহকারে, ঠোঁট সহকারে পুড়ে গেছে গা।
দুর্ঘটনার সময় অনেক শিক্ষার্থী ক্লাসে ছিল না। কয়েকজন ছাত্র শিক্ষক সামান্য ব্যবধানে বেঁচে যান। এ যেন এক অলৌকিক ব্যাপার। বিমানে হাজার হাজার যন্ত্রাংশ একসাথে কাজ করে, যেখানে একটা পার্টস যেমন ইঞ্জিন ফ্যান বা ফ্লাইট কন্ট্রোল ইউনিট নষ্ট হলে পুরো বিমানটি বিপদে পড়ে। এই ক্ষেত্রে অনুমান করা হচ্ছে ইঞ্জিন টারবাইন ফেল করেছে অথবা এভিওনিক্স কন্ট্রোল সিস্টেম অকার্যকর হয়ে পড়েছিল। প্রধানমন্ত্রী দ্রুত শোক প্রকাশ করেন এবং উচ্চ পর্যায়ের তদন্তের জন্য নির্দেশ দেন। দুর্ঘটনা ঠেকানো না গেলেও আমরা প্রস্তুত থাকতে পারি। সচেতন হয়ে নিয়ম মেনে চললে ক্ষয়ক্ষতি কমানো সম্ভব। মানুষ হিসেবে আমরা একে অপরের পাশে দাঁড়ালে যে কোনো বিপদ জয় করা সম্ভব।